এই আন্দোলনটা কিন্তু ছাত্ররা এমন বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও পালাতে পারেননি মন্ত্রিসভার অনেক সদস্য নেতা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে। নৌপথে পালিয়ে ভারত যাবার পথে ঢাকার সদরঘাট থেকে এই দুই নেতাকে গ্রেপ্তার করে পুলিশ।
ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান মঙ্গলবার বিকেলে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে জানান, ছাত্র জনতার আন্দোলনের সময় ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষের ঘটনায় একজন ছাত্র এবং একজন হকার নিহত হন। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দায়ের করা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে।
যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে তথ্য উপাত্ত আছে।
হলো আমাদের দেশ স্বাধীনতার
গত
সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান শেয়ার বাজার কেলেঙ্কারি, করোনার টিকা নিয়ে দুর্নীতি, জমি আত্মসাৎ সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমনকি শেষ সময় সরকারের বিভিন্ন প্রকল্পের ভাগবাটোয়ারা নিয়েও ফাঁস হয়েছে ফোন আলাপ।
এরপর থেকেই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন, এমনকি কেউ কেউ দেশ ছেড়েও পালিয়ে যান। তবে পুলিশ তাদের ধরতে তৎপর ছিল এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হলো।
আইন তার নিজের গতিতে চলবে, কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না,
সিকিউরিটি অ্যাক্ট বাতিল হবে না। মিসইউজ আর অ্যাবিউসের কথা
ডিজিটাল নিরাপত্তা আইন প্রবর্তনের মধ্য দিয়ে তুমুল সমালোচিত হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। স্বাধীন চিন্তা ও মত প্রকাশ, এমনকি পেশাদার সাংবাদিকতার মধ্যে জনসাধারণের তথ্য জানার সংবিধান প্রদত্ত অধিকার হরণের হাতিয়ার এই আইন। আইনটির অপব্যবহারে নিপীড়ন ও হয়রানির শিকার হন সাংবাদিক, শিক্ষক, সংস্কৃতিপ্রেমী, কার্টুনিস্ট ও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিন্নমত পোষণকারী নাগরিকরাও। বাদ যায়নি অনেক সংখ্যালঘু। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করলেও তারা ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এমনকি কোটা সংস্কার নিয়ে আন্দোলনের নামে স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র লিপ্ত বলে অভিযোগ করেছিলেন সাবেক এই আইনমন্ত্রী আনিসুল হক। যদিও ছাত্র জনতার তোপের মুখে পরবর্তীতে আলোচনায় বসতে চেয়েছিলেন তারা।
আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি। বাংলাদেশে আইনের শাসন আছে।
সালমান এফ রহমান, যিনি ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য এবং শিল্পপতি হিসেবে পরিচিত, ছিলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। তার পাশাপাশি আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবারের মতো কোনো সাবেক মন্ত্রী গ্রেপ্তার হলেন। কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন।
অবশেষে শিক্ষার্থীদের হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় তাদেরকে।